সত্যি এটা ভেবে রেখেছি ক্যান্ডিকে এখানে বসাবো, ও নিজে গিয়ে টুক করে আসনের ওপর বসে পড়লো।
আরে ছবি তোল তাড়াতাড়ি।
আজকে যেহেতু ভাইয়ের জন্মবার, তো সেই জন্য আর চন্দনের ফোঁটা নেই, এখানে হচ্ছে দই নিয়েছি, দইয়ের ফোঁটা দেবো ভাইকে। ক্যান্ডি বসে না, শুয়ে পড়েছে। ক্যান্ডির আসন পা বেঁধে গেছে, আস্তে আস্তে।
হ্যাঁ, আশীর্বাদ করি।
এ মা চলে এসেছে ফোঁটা নিতে লালটু, অনেক ভাই।
আমাদের অনেক সদস্য।
ও দু ফোঁটাও ছাড়বে না, দু ফোঁটাও খেয়ে নেবে।
এই যে গিফট পেয়ে গেছি। হ্যান্ডশেক, তুমি খুশি হয়ে থাকলে হ্যান্ডশেক দাও। হ্যান্ডশেক গুড বয়। এ নাও, লালটুর কাপড়ে দিলাম, ফোঁটা যাবে দিয়ে বললো কেন?
হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই ভাইফোঁটার
আজকে ভাই ফোঁটা, তো সকলকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক
শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভেচ্ছা।
না না, অভিনন্দন।
সব দাদা ভাইদের অনেক দীর্ঘায়ু কামনা করি, সকলে অনেক ভালো থাকুক, ভাই বোনের সম্পর্ক অনেক সুন্দর হোক। আর ওই যে এখানে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি ভাইফোঁটা দেওয়ার জন্য। তো এবছর ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে দুপুর 1টা 15-র পর থেকে। তো 1টা 15 অলরেডি বেজে গেছে। তো এবার আমরা ফোঁটা দেবো। আমি একা না, এই যে ক্যান্ডিও নতুন জামা পরে রেডি হয়েছে। নতুন জামা যদিও না, এটা বাইরে একটা গেঞ্জি পরানো হয়েছে ওকে। ও স্নান টান করে বসে আছে, ফোঁটা নেবে, তাই না ক্যান্ডি? বসে না, শুয়ে আছে। তো এখানে বসে ফোঁটাটা দেওয়া হবে। তো এই জানলাটা ভালো করে একটু সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। ফুলগুলো অ্যাকচুয়ালি বাড়িতে ছিলই, তো জানলার এখান দিয়ে ঝুলিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে যেহেতু বসে ফোঁটা নেবে, তো এরকম একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এই যে দুটো আসন বের করে নিলাম, একটা ক্যান্ডির জন্য, একটা ভাইয়ের জন্য। হচ্ছে মায়ের তৈরি। আগে মা একসময় অনেক আসন বানিয়েছে, এখন তার এই আসনে বসার চলটা এক প্রকার উঠেই গেছে এই চেয়ার টেবিলের যুগে। সুন্দর সুন্দর ডিজাইন করে আসন বোনার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে। আগেকার দিনের মেয়েরা এইভাবে অনেক সময় কাটাতে পারতো। এই যেখানে ভাইয়ের জন্য একটা প্লেট সাজিয়ে দিয়েছি, 5 রকম মিষ্টি দিয়ে ভাইকে বলে দিয়েছিলাম তুই যা যা মিষ্টি খেতে ভালোবাসিস সেগুলো নিয়ে আসবি, তো ওই নিয়ে এসছে এগুলো। সঞ্চিতা তো আজকে পুরো বউ সেজেছিস রে, পুরো বাড়ির বউ টাইপের।
সিঁদুর পরে দাঁড়া, ও হলাম পড়াই বউয়ের আসল জিনিসই তো নেই, সিঁদুরই তো এখনো পরিনি।
হ্যাঁ, সিঁদুর পরা হয়নি, গামছা জড়িয়ে সুতির শাড়ি পরে একদম সেই ওই মানে বাড়ির বউ যেমন হয়। দেখো আসনগুলো পেতে রেখেছে, আমি সত্যি এটা ভেবে রেখেছি ক্যান্ডিকে এখানে বসাবো, ও নিজে গিয়ে টুক করে আসনের ওপর বসে পড়লো।
আরে ছবি তোল তাড়াতাড়ি, এত সুন্দর একটা।
কি সুন্দর। তো এখানে আমরা ভাইফোঁটার থালা সাজিয়ে নিয়েছি, আমাদের কলার ছড়ি দিতে হয়, তো এটা নিয়েছি। এটাতে এখন হচ্ছে কাজল ইয়ে করব, কাজল পারবো। আর আজকে যেহেতু ভাইয়ের জন্মবার, তো সেই জন্য আর চন্দনের ফোঁটা নেই, এখানে হচ্ছে দই নিয়েছি, দইয়ের ফোঁটা দেবো ভাইকে। তো আমাদের সুন্দর ভাইফোঁটার থালা রেডি হয়ে গেছে। এবার ভাইয়ের আসার অপেক্ষা করছি, ওপর থেকেও এখনো নিচে নামেনি।
চলে আসছে, চলে আসছে, ওরটা হয়ে গেছে, ওরটা হয়ে গেছে, তুই আয়, ওরটা হয়ে গেছে, দরকার নেই ওর, ওইটুকুই ঠিক আছে, পাগল।
এই যে দুই ভাই পাশাপাশি বসে পড়েছে, আমাদের দুটো ভাই। ক্যান্ডি বসে না, শুয়ে পড়েছে। ক্যান্ডির আসন উঠে গেছে। এখানে এই যে ক্যান্ডির প্লেট, এটা এটা ভাইয়ের প্লেট।
আবার ফ্যানটা চালাসনি, ওপরে তাকাচ্ছে, ওর অনেক জ্বালা।
দাঁড়া ভাই, ফ্যান চালালে প্রদীপ নিভে যাবে, দাঁড়া।
এ
এ বাবা, পা বেঁধে গেছে, আস্তে আস্তে সোজা করে দিকে বস ঠিক করে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এই যে বসে পড়েছে দুই ভাই পাশাপাশি। বড় দিদি আমাদের এখন ফোঁটা দেওয়া স্টার্ট করবে। শুরু কর, শুরু কর, চলিয়ে শুরু করতে হ্যাঁ। ক্যান্ডির খুব কষ্ট হচ্ছে, ফ্যান চলছে না এদিকে।
আমার একটু উলু দাও, শঙ্খ এনেছো?
ও সঞ্চিতা শঙ্খ বাজা বলেছিল, শঙ্খ এক হাত শঙ্খ বাজা। আকাশে জলের গ্লাস বেশি দিত।
হ্যাঁ, কাঁসা কই?
শঙ্খ বাজা সঞ্চিতা বাঁ হাত দিয়ে নিয়ে।
ও বাজাচ্ছিলাম তো, বুঝলি?
হ্যাঁ, যে কোনো সঞ্চিতা দেয় তখন তুই একবার
তুই একবার দিয়ে দিস শুধু। হ্যাঁ,
এখন থেকে শুরু করবো। এবার খাইয়ে দিই, কোন মিষ্টিটা খাবি বল?
এই মাঝখানটা ইয়ে
এটা
এটা খাই।
উজ্জ্বলের ফোঁটা দেওয়া হয়ে গেছে।
হুম।
কি রে?
ও এখন ব্লগ হচ্ছে, ব্লগের মধ্যে ফটর ফটর করে দিয়ে দে।
হ্যাঁ নে, Thank you বাবা, 2000 টাকা দিয়েছে ভাই।
বাবা আমাদের ভাই,
রাখির ভাই বলেছে রাখির গিফট আর ভাই ফোটার গিফট দুটো একসাথে। আর আমাদের গিফট এখনো আসেনি, অন the way order করা হয়েছে। অর্ডার হয়ে মানে চলে আসলে তারপরে পেয়ে যাবি ভাই। ভাই নিজেই অর্ডার করে দিয়েছে নিজের পছন্দ মতো। নে প্রণামটা কর। হ্যাঁ, আশীর্বাদ করি।
এ মা
এই প্রথম ভাই প্রণাম করলো,
প্রণাম নিল ভাই,
আর করতে পারবো।
তাও করতে চাইনি, চেয়ে নিয়েছে।
তাও করতে চাইনি, মা জোর করে করিয়েছে। যেই বসতে বললো আসন পেতে ঠিক বসে পড়লো।
একটু ক্যান্ডিকে আগে দিয়ে নি, আকাশটা একটু পেলো, আগে ক্যান্ডিকে দিয়ে দিই।
হ্যাঁ
নে নে নে।
আজকেও খুব ভালো হয়ে গেছে।
ও আগে, ও তো আমার সোনা ভাই, ওরকম বললা কেন মা? কি দেবো আগে?
এবার সঞ্চিতার টার্ন।
ধান দুব্বো। দাঁড়া, তো তোর শাড়ি পরেছি একটু হালকা।
আমার ক্যান্ডি এত সুন্দর বসে আছে আজকে, এত ভদ্র হলি কি করে তুই আজকে?
উনি আসলে লাড্ডু লাড্ডু লাড্ডু, সব লাড্ডুর কামাল, লাড্ডু আর বোমের হয়।
ভাই ফোটা, ও লাড্ডুর জন্য
এনে নে।
যেই হচ্ছে ফোঁটা দেওয়া হয়ে যাচ্ছে, ফোঁটা দিচ্ছে, তখন ক্যান্ডি মাঝখানে চলে গিয়ে শোনার চেষ্টা করছে যে কি হচ্ছে এটা।
এনে নে, একটা ছবি তুলে দে।
আরেকজনও চলে এসেছে ফোঁটা নিতে, লালটু, অনেক ভাই ভাই আর কি।
আমাদের অনেক সদস্য। কোথায় গেল? ওকে কমপ্লিট। এবার সোনাকে
এবার ক্যান্ডির ফোঁটা হচ্ছে, ও
ওর শাড়ি ফাড়ি সব জিনিসপত্রগুলো একটু ক্যাপচার কর।
ও ও দু ফোঁটাও ছাড়বে না, দু ফোঁটাও খেয়ে নেবে।
এই যে ফুল।
ও হ্যাঁ, ও বাবা, দু হাতে দুখানা ফোন, আবার শঙ্খ। আসল জিনিস।
কি হবে আসল জিনিস যার জন্য বসে রয়েছে না। এই যে এই আছে এটা সাপে কেমন। এই যে গিফট পেয়ে গেছি। ক্যান্ডি কি গিফট দেবে তুমি আমাকে? দাও গিফট, হ্যান্ডশেক দাও, গিফট হ্যান্ডশেক, হ্যান্ডশেক। তুমি খুশি হয়ে থাকলে হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক। গুড বয়।
বাদুর করে দিয়েছিল কাজলের ভোটা মতো।
আরে কানের সাইডে তো
কি করবো, পুরো মুখটা কালো হয়ে গেছে।
আমার সোনা রে।
এই লালটু কি করছে?
কি দেবো দেখাও দেখাও কি কি কি। আচ্ছা আচ্ছা, এখানে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
ও ফোঁটা নেওয়ার জন্য শুয়ে পড়ছে,
সব ক্যান্ডির সাথে যা করতে হবে ওকেও তাই করতে হবে।
তাহলে ও রাগ হয়ে যাবে, আবার ডেকে ডেকে দেখাবে।
হ্যাঁ ও খাবে। এ নাও, এ নাও, এ নাও। লালটুর কাপড়ে দিলাম ফোঁটা, যাবে দিয়ে বললো কেন
দেখ মাংস লুচি
আবার ক্যান্ডিকে মাংস লুচি খাইয়ে দিচ্ছে।
না খাই দিল, খাই না।
হ্যাঁ পারে।
ওলে বাবা।
লালটুকে একটু দেখি ভাই, তোকে একটু মিষ্টি না আছে।
তো ভাইয়ের আজকে স্পেশাল থালি লুচি আর ভাইয়ের ফেভারিট মাংস।
ক্যান্ডিকে খাই দিচ্ছে, দেখাচ্ছিস সেটা?
কেমন হয়েছে ভাই বল?
এই সেটা দেখা, ক্যান্ডিকে খাই দিচ্ছে মা।
মাই রান্না করেছে, আর ভাইয়ের হচ্ছে আজকে স্পেশাল কাঁসার থালাই দেওয়া হয়েছে।
এই ভাইয়ের সাথে একটা ছবি তুলবো, ভাই আর আমার শাড়ি সেম হয়েছে।
তো ভাইফোঁটার পর্ব শেষ হলো আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। তো তবে ভাইফোঁটা সেলিব্রেশন এখন আমাদের শেষ হয়নি। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে আমাদের ভাইফোঁটা স্পেশাল সেলিব্রেশন হচ্ছে আর কি। ভাইফোঁটা ইচ্ছা ছিল আমরা তিন ভাই বোন একসাথে যাবো, তারপরে সেটা ঠিক হয়ে মানে তারপর সেটা ফুল ফ্যামিলি হয়ে গেছে, আমরা সবাই মিলে যাচ্ছি মাদার্স হাটে খেতে আজকে। চল রেডি তো, চল। তো এখানে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এদিকে কাকিমারাও চলে এসেছে, এবার সবাই মিলে আমরা বেরিয়েও পড়লাম। বাংলার সবচেয়ে বড় রেস্টুরেন্ট হচ্ছে মাদার্স হাট, আমাদের কৃষ্ণনগরের মাদার্স হাট। আমরা বসে পড়েছি, আমরা এখন তাড়াতাড়ি সিট পেয়ে গেছি, এখন আর বেশি ওয়েট করতে হয় না, এখন এত বড় করে দিয়েছে।
মাকে দিয়ে সেলফি নি।
হ্যাঁ, মার পাশে অনন্যা দাঁড়িয়ে রয়েছে। খাবার অর্ডার করার এখন নতুন টেকনিক, এই যে কিউআর করে স্ক্যান করে ফোনে মেনু চলে আসবে তখন।
একে একে খাবার দাবার আসতেও শুরু করে দিয়েছে। স্টার্টারে নিয়েছিলাম দুটো আইটেম, একটা ভেজ আইটেম ছিল আর একটা নন ভেজ চিকেনের আইটেম ছিল। তো ভেজের যে আইটেমটা ছানা কড়াইশুটির চপ, এটা আমি যতবারই আসি না কেন এটা আমি খাবোই আর কি, এটা আমার এত ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। আর চিকেনের যে আইটেমটা খেয়েছিলাম সেটাও ভীষণ ভালো ছিল। ভাইফোঁটার জন্য স্পেশাল কয়েকটা মেনু ছিল যেগুলো বাইরে আর কিছু অর্ডার করাও যাচ্ছিল না। তো যাই হোক, তারপর আমরা বড়দের জন্য থালি নেওয়া হয়েছিল, পোলাও থালি, তার সঙ্গে মাটন ছিল। এছাড়াও নেওয়া হয়েছিল মাটন বিরিয়ানি, তারপর চাম্পারান মাটন খেলাম, এটাও বেশ ভালো লাগলো। এখানে ডেজার্টের কাউন্টারটা আলাদা করা হয়েছে, তো এখান থেকে আমরা আম দই খেয়েছিলাম। আম দই, ভাপা দই, দুটো দই এখানকার খুবই ভালো। তো ভাপা দইটা সেদিন পেয়েছিলাম না, তাই আম দই খেয়েছিলাম। আর এছাড়াও একটা মকটেল নেওয়া হয়েছিল, মকটেলটা শুধুমাত্র তিতলিই খেয়েছিল। তো এইভাবে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম।
তো মাদার্স থেকে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। বাড়ি আসার পর থেকে রোজই কিছু না কিছু প্রোগ্রাম থেকে আছে। এসেছি অবশ্য দুদিন, আর দুদিনের মধ্যে যেদিন থেকে এসেছি সেদিনই ঠাকুর দেখতে যাওয়া, তারপর দিন ওই রৌনকের আইবুড়ো ভাত ছিল সেখানে যাওয়া, আজকে মাদার্স হাটে যাওয়া, তো সব মিলিয়ে দিনগুলো ভালোই কাটছে। তো যাই হোক, ভাইফোঁটা আজকে আমাদের বেশ ভালোই কাটলো। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। Bye bye.